আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি ব্রণ, ফুসকুড়ি, রক্তের বিশুদ্ধতা, হজমের সমস্যা অথবা শরীরের অভ্যন্তরীণ বিষাক্ততা নিয়ে চিন্তিত? আজকে আমরা আলোচনা করব এমন এক ইউনানি হার্বাল ওষুধ নিয়ে যেটা যুগ যুগ ধরে মানুষের আস্থা অর্জন করেছে। নাম হচ্ছে সাফী। এটি একটি প্রাকৃতিক রক্ত পরিশোধক যা শরীরকে করে তোলে ভেতর থেকে বিশুদ্ধ, উজ্জ্বল ও সুস্থ। চলুন জেনে নেই এই ওষুধের উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও বৈজ্ঞানিক বিশ্লেষণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক সাফী কি। সাফী হলো হামদর্দ ল্যাবরেটরিসের তৈরি একটি ইউনানি হার্বাল ওষুধ যা প্রাকৃতিক রক্ত পরিশোধক হিসেবে ব্যবহৃত হয়। এটি দুই ফর্মে পাওয়া যায়, সিরাপ ও ক্যাপসুল। বিশেষ করে ব্রণ, ফুসকুড়ি, চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা এবং রক্তের বিষাক্ততা দূর করতে কার্যকর। সাফি সিরাপের উপাদানসমূহ বা ইনগ্রেডিয়েন্টস। সাফিতে রয়েছে আটাশটিরও বেশি প্রাকৃতিক উপাদান, যার মধ্যে রয়েছে চিরতা, রক্ত পরিশোধ করে লিভার সুস্থ রাখে, নিম, ব্যাকটেরিয়া নাশ করে চর্মরোগে উপকারী, তুলসী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেনা, সেনা পাতার নির্যাস কোষ্ঠকাঠিন্য দূর করে, কাশনি, গোলাপ, গুলি, বাবুনা রক্তপ্রবাহ ও ত্বক উন্নত করে, সান্ডাল, উজবা, বেহমান সাফেদ অভ্যন্তরীণ উত্তাপ ও বিষাক্ত উপাদান দূর করে। এইসব উপাদান একসাথে কাজ করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং বাহ্যিকভাবে ত্বককে দেয় উজ্জ্বলতা। কাজের প্রক্রিয়া বা সাফি সিরাপ কিভাবে কাজ করে চলুন জেনে নেই। সাফির মূল কার্যপ্রক্রিয়া হল রক্ত থেকে টক্সিন বা বিষাক্ত উপাদান বের করে দেওয়া, হজম শক্তি বৃদ্ধি করে, অন্ত্র পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকে জমে থাকা তেল ও দূষণ কমিয়ে দেয়, রক্ত সঞ্চালন উন্নত করে, লিভার ও কিডনি ফাংশন ভালো রাখে। সাফি সিরাপের উপকারিতা: ব্রণ ও ফুসকুড়ি দূর করে, ত্বক করে উজ্জ্বল ও স্বাস্থ্যবান, কোষ্ঠকাঠিন্য কমায়, হজম শক্তি বাড়ায়, শরীরের অভ্যন্তরীণ বিষাক্ততা কমায়, লিভার ক্লিনজিং করে, চুল পড়া রোধে সহায়তা করে, মেনস্ট্রুয়াল সমস্যা নিয়ন্ত্রণে সহায়ক নারীদের ক্ষেত্রে, অ্যালার্জি ও চুলকানি কমায়।
এবার চলুন জেনে নেই ব্যবহার বিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। সিরাপের নিয়ম: প্রাপ্তবয়স্ক দিনে দুইবার দুই চা চামচ করে খেতে হয়। শিশুদের জন্য বয়স ও ওজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ক্যাপসুলের নিয়ম: প্রাপ্তবয়স্ক দিনে এক থেকে দুইবার একটি করে ক্যাপসুল। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণত এক মাস চল্লিশ দিনের কোর্স হিসাবে ব্যবহার করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণত সাফী নিরাপদ, তবে কিছু ব্যক্তির ক্ষেত্রে যে সকল সমস্যা হতে পারে: পাতলা পায়খানা বা ডায়রিয়া, হালকা পেট ব্যথা, বেশি ব্যবহারে পানি শূন্যতা। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ। দীর্ঘমেয়াদে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার চলুন জেনে নেই কারা সাফি সিরাপ খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না সে সম্পর্কে। যারা খেতে পারবেন: যাদের ত্বকে ব্রণ, ফুসকুড়ি বা অ্যালার্জি আছে, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য রয়েছে, শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে চান, যারা প্রাকৃতিক ও ইউনানি চিকিৎসা পছন্দ করেন। যারা গ্রহণ করতে পারবেন না: গর্ভবতী নারী, ডায়াবেটিক্স রোগী, যাদের কিডনির জটিলতা রয়েছে, যাদের অ্যালার্জি রয়েছে ইউনানি উপাদানে। বাজার মূল্য ও প্রাপ্তি: সিরাপ চারশো পঞ্চাশ মিলি বর্তমান মূল্য দুশো টাকা। ক্যাপসুল বর্তমান মূল্য আট টাকা পিস। বাংলাদেশের প্রায় সকল ফার্মেসি এবং হামদর্দের নিজস্ব আউটলেটে পাওয়া যায়। গবেষণা ও নিরাপত্তা: হামদর্দ একটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠান। সাফী উনিশশো উনচল্লিশ সাল থেকে ব্যবহৃত হচ্ছে। ভারতের মিনিস্ট্রি অব আয়ুষ এবং বাংলাদেশ ইউনানি বোর্ডের নিবন্ধিত একটি ওষুধ। যদিও এটি হার্বাল, তবুও এটি বৈজ্ঞানিকভাবে নিরীক্ষিত উপাদানে তৈরি। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে বন্ধ করুন। কোনো রোগের চলমান চিকিৎসা চললে আগে ডাক্তারের পরামর্শ নিন। সাফী একটি যুগপ্রাচীন ইউনানি হার্বাল রক্ত পরিশোধক। যারা ত্বক, হজম ও শরীরের ভেতর থেকে বিশুদ্ধতা চান তাদের জন্য এটি হতে পারে একটি ভালো প্রাকৃতিক সমাধান। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও ফলো করুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।